আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা ভাস্কর্য যাবে এখন উত্তরবঙ্গ জাদুঘরে, তার খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ভাঙাড়ির দোকানে বিক্রি করে দেওয়া মুক্তিযোদ্ধার ভাস্কর্য দুটি ফিরিয়ে নিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমিরুল মোমেনিন জোসি। তার অনুরোধে ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ খোকন রবিবার ভাস্কর্য দুটি এই অধ্যাপকের ল্যাবে দিয়ে এসেছেন। ভাস্কর্য দুটির গন্তব্য হবে এখন কুড়িগ্রামের বরেণ্য আইনজীবী SM Ibrahim লিঙ্কনের প্রতিষ্ঠা করা উত্তরবঙ্গ জাদুঘরে। গত শনিবারই এ বিষয়ে অধ্যাপক জোসির সঙ্গে কথা বলেছেন এই আইনজীবী। মুক্তিযোদ্ধার ভাস্কর্য দুটি ভালো স্থান পাচ্ছে বলে খুশি শিল্পী আমিরুল মোমিনিন জোসিও। সাম্প্রতিক রাবির গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প এবং শিল্পকলার ইতিহাস বিভাগের এই অধ্যাপক তার ভাস্কর্য দুটি নগরের বিনোদপুর বাজারের এক ভাঙাড়ির দোকানের নামমাত্র মূল্যে বিক্রি করে দেন। এই খবরটি ইতিমধ্যে আপনাদের আমি জানিয়েছিলাম। এ নিয়ে হইচই শুরু হলে তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে এগুলো কোথাও স্থাপন করা সম্ভব না, তাই ভাঙাড়ির দোকানে বিক্রি করে দিয়েছেন তিনি। মুক্তিযোদ্ধার ভাস্কর্য দুটি ভেঙে ফেলার কথা ছিল ভাঙাড়ি ব্যবসায়ীর, কিন্তু দোকানের সামনে রাখায় এমন আলোচনা শুরু হবে তা তিনি বুঝেননি। রবিবার রাতে অধ্যাপক যোশী বলেন, আসলে বিষয়টা অনেকে রাজনীতির দিকে নিয়ে চলে গিয়েছিল, কিন্তু এগুলো বিক্রির সঙ্গে রাজনৈতিকের কোনো সম্পর্ক নেই। তিনি জানান, রবিবার বরেণ্য আইনজীবী SM Abraham Lincoln তার মোবাইলে খুদে বার্তা পাঠিয়ে ভাস্কর্য দুটি জাদুঘরের জন্য নিতে চান। পরে এ বিষয়ে তাদের দুজনের মোবাইলেও কথা হয়েছে। অধ্যাপক যোশী জানান, তার অনুরোধে রবিবার সকালে ভাঙাড়ি ব্যবসায়ী মুক্তিযোদ্ধার ভাস্কর্য দুটি ল্যাবে দিয়ে গিয়েছেন। তিনি যে টাকায় বিক্রি করেছিলেন সেই টাকা ও ভ্যানের ভাড়া ব্যবসায়ীকে দিয়েছেন। দ্রুতই মুক্তিযোদ্ধার ভাস্কর্য দুটি রাজশাহী থেকে কুড়িগ্রামে নিয়ে যাওয়া হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।